পেটের একটা ফুলা নাই, আমার দেবয়া নাই, আমার বাপ নাই, ভাই নাই, বিরুদ্ধ নাই বাবা, আমার দিব কারা? আমিও ভাই চায় গিয়া খাই।
জীবনে আপনার চোখ মুছাই দিছে কেউ আদর কইরা ভালোবাসা?
না বাবা, আমার চোখ কেরা মুছাই দিব? স্বামী যে পাইছিলাম বাবা, তাও চোখ মুছে নাই। এই জীবনটাই আমার কষ্টে কষ্টে গেছে, তুই আঙ্গার হয়ে গেছে। আল্লাহর কাছে এই যে এটাই চাইতাছি, আমি তার সুখ চাই না, আমি সুখ চাই না, যে সুখ করছি এই সুখই বালা। আল্লাহর কাছে এই যে হাজার হাজার শুকরিয়া। এই ইমান আমল আছে বাদে তো বাবা আমার দিন কয়টাই নিতাছে, আল্লাহ নিতাছে, স্বচ্ছন্দে নিতাছে, দশের ঘরে নিতাছে আমারে, আমার দশেই দে। কষ্ট কি করবো, আমার বাপ নাই ভাই নাই, আমি কি কষ্ট করবো? আমার ভাই বোনও নাই তো, আমি এক মায়ের এক জি বাবা, ভাই বোনও নাই, কেউ নাই। ছয় সাত বছর এই চোখটা কেন হয়েছে, সব মধ্যে বাতাস নাকছিল, বালা চোখ বাতাস নাই গিয়া টেহা গেছে মায়া বাবা, সত্তর হাজার টেহা গেছে, মানুষের তুলাই মুলাই দিছিল, চিকিৎসা মিকিৎসা করছে, এর বাদে চোখ আর ফিরল না, চোখ গলেই গেল। স্বামী আতা আসিলি বাবা, পরে না এই ব্যবহারে না বিয়া করছে বেটা, আরো বিয়া করছে তিনটা, আমার ছেড়ে দিয়া। এই যে না ঘুরে গেলে খাই আর কি করুন বাবা, ভাগ্যে যেটা আছে দেখি ভিক্ষা করি। সকালে বাড়াই বাবা, বিকালে বাজে গিয়া। প্রতিদিনে বাবা বেশি হয় না, পঞ্চাশ ষাটটা টাকা পাই, চার কেজি চাল পাই, এই পর্যন্তই খরচ। আর সোমবার আইলে টাউনে ঘুরি, দুইশো টাকা উঠে, চাল নাই, বেশি ঘুরা পাই না তো, বেশি ঘুরা পাই না, ঘুরা পাইলে পাইতাম। নুন বইয়া থাক গিয়া দিন কাটাই যায় গিয়া, ওটি দিয়ে আল্লাহ নুন কিনি মুচ কিনি। আমার জীবন বাবা কষ্টে গেছে, শুয়ে যায় নাই। আমি ছোটবেলা তো নেই এই কর্ম করে খেয়ে আইতাছি, আমার সুখ নাই বাবা, মা বাপ নাই, সুখ নাই আমার। আমি তো ওখানেও তো আলে জালে ঘুরে ঘুরি, পথে পথে বয়ে বয়ে কান্দি বাবা, আমার সুখ নাই। মানুষের বাড়ি বাড়ি থাকছি বাবা, বাড়ি বিড়া আছি না, মানুষের বাড়ি বাড়ি বেশি থাকছি, পথে খানছে মানুষের ঘরে পাশে হইতা থাকছি, একটা সালা দিয়া নমাজ পড়েও কই আল্লাহ আমার এত কষ্ট দিছ, যত কষ্ট দিব অত আমার কাছে আনন্দ। না দেখ কষ্ট না দে, আমার কান্না যদি ও সহ্য করা পায় বালা। আমি তো জীবন ভরে কেন দিলাম।